সন্ধ্যার সময় দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক বসার ঘরে বসে গল্প করছিল। টিভিতে একটা ক্রাইম শো চলছিল, যেখানে একজন অপরাধী কাউকে খুন করার চেষ্টা করছিল কিন্তু ব্যর্থ হয়েছে। আঁখি অবাক হয়ে বলল, এই যে লোকটা খুন করার চেষ্টা করলো কিন্তু মরেনি, তার কি শাস্তি হবে? অনিক বলল, হ্যাঁ, এটাই হলো ভারতীয় দণ্ডবিধির 307 ধারা। এটি খুনের চেষ্টা বা হত্যার উদ্দেশ্যে আঘাত করার জন্য ব্যবহৃত হয়। ইরাক কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলো, তাহলে যদি কেউ কাউকে মারতে চায় কিন্তু সে বেঁচে যায়, তাও কি শাস্তি হবে? অনিক মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, যদি কারোর উদ্দেশ্য কাউকে খুন করা হয় এবং সে মারাত্মকভাবে আহত হয় এবং ভাগ্যক্রমে বেঁচে যায়, তবুও অপরাধীকে 307 ধারায় শাস্তি পেতে হবে। আঁকি জানতে চাইল, তাহলে এর শাস্তি কত? অনিক ব্যাখ্যা করলো, যদি প্রমাণ হয় যে কেউ ইচ্ছাকৃত কাউকে খুন করতে চেয়েছিল, তাহলে 10 বছর পর্যন্ত জেল এবং জরিমানা হতে পারে। যদি আক্রমণ পুলিশের উপরে হয়, তাহলে শাস্তি আজীবন পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ইরাক চমকে উঠে বলল, মানে যদি কেউ কাউকে আক্রমণ করে মেরে ফেলতে না পারে, তবুও বড় ধরনের শাস্তি হতে পারে? অনিক মাথা নেড়ে বলল, হ্যাঁ, কারণ আইন শুধু হত্যাই অপরাধ নয়, হত্যার চেষ্টাও অপরাধ। আঁখি ভাবল, কিন্তু দাদা, সবাই কি এই আইনের অপব্যবহার করে না? অনিক বলল, হ্যাঁ, কিছু ক্ষেত্রে মিথ্যা অভিযোগ হতে পারে, তাই আদালত সবসময় প্রমাণ দেখে বিচার করে। প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য, মেডিকেল রিপোর্ট এবং ঘটনার পরিস্থিতির বিবেচনা নেওয়া হয়। ইরাক বলল, আইন জানাটা খুবই দরকারি। আমি তো ভাবতাম খুন করলেই শুধু শাস্তি হয়। অনিক হাসল, এই জন্যেই পড়াশোনা দরকার। আইন শুধু অপরাধীকে শাস্তি দেয় না, আমাদের সমাজকেও সচেতন করে। আঁখি বলল, এখন থেকে আমি আইনের বিভিন্ন ধারা সম্পর্কে জানতে চাই। অনিক বলল, এটাই হওয়া উচিত, কারণ সচেতন নাগরিকরাই পারে সমাজকে নিরাপদ রাখতে। বসার ঘরে আলো হয়ে উঠল নতুন জ্ঞানের আলোয়। আর তিন ভাই বোন ভাবতে লাগলো, ন্যায় বিচার কেমন করে সমাজকে সঠিক পথে পরিচালিত করে।